সেমাই দিয়ে বানিয়ে নিলাম মিষ্টি। কি অবাক হচ্ছেন? আমি অবাক হয়েছি, আর বানিয়ে খেয়ে আরও বেশি অবাক হয়েছি, এত মজার। আপনারাও ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করবেন। তো প্রথমে আমি এখানে লম্বা সেমাইগুলো নিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2-3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম দুধের গুঁড়া, আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে মেখে নিব। প্রথমে এরকম একটু নরম নরম লাগবে, কিন্তু এই পিঠাগুলো ভাজার পরে শক্ত হয়ে যাবে। তো আমি চুলায় বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে তেল, আর পিঠাগুলো গোল করে করে দিয়ে দিচ্ছি। এক আপুর ভিডিও দেখে পিঠাটা আমি আরও একবার বানিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পিঠাগুলো ভাজার সময় একটু নরম লাগবে, কিন্তু ভাজার পরে শক্ত হয়ে যাবে। এই চুলায় আমি এখানে দুধ গরম করে নিচ্ছি। এখানে আমি 1 লিটারের মতো দুধে একটু চিনি মিশিয়ে জাল করে নিচ্ছি, আর পিঠাগুলো ভেজে তুলে নিব। যাদের মিষ্টি জাতীয় খাবার পছন্দ তারা এই পিঠাটা ট্রাই করতে পারেন। আর বাচ্চারা তো মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তাদের জন্য এভাবে বানিয়ে রাখতে পারেন। এই পিঠাগুলো রাতে বানিয়ে দুধে ভিজিয়ে রাখলে সকালে পরিবেশন করলে একদম নরম হয়ে যায়, মিষ্টির মতো, খেতে অনেক বেশি মজার। ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, এডিট করার অভাবে দেওয়া হয়নি। আর ইদানিং পেজে কাজ করতে অতটা ভালো লাগে না। অনেক দিন পরে আমি একটা লং ভিডিও দিয়েছি, সবাই দেখে তারপরে কমেন্ট করবেন। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আর এই পিঠাগুলো চায়ের সাথে এভাবে নাস্তা হিসাবে খেতেও অনেক মজার, এভাবেও ট্রাই করতে পারেন। তো এই তো দুধটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিলাম। আর গরম অবস্থায় আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। এই তো আমি এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে খেতে হবে, তাহলে পিঠাটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। এই পিঠাগুলো সাথে সাথেও যেভাবে পরিবেশন করা যাবে তাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক সময় পিঠা বানানোর পর বাচ্চারা সাথে সাথে খেতে চায়, তখন যেভাবে দিবেন। এই যে আমি পিঠাগুলো গরম করে নিয়েছি, এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে পিঠাগুলো ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন এগুলো খাওয়া যাবে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।